আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আলহামদুলিল্লাহ ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। আজকে কালেকশন কিরকম রয়েছে?
60 প্লাস।
60 জোড়ার কাছাকাছি কালেকশন, মাশাআল্লাহ ভরপুর কবুতর।
জি, সীমিত।
আজকে দাম কিরকম থাকবে ইনশাআল্লাহ? সীমিত দাম থাকবে।
জি,
আচ্ছা, কি কি কালেকশন আছে আজকে?
বোম্বাই আছে, রে যে লক্ষা তো নাই, সিরাজি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে? আর গোল্লা গিরিবাজ তো বরাবরের মতোই থাকে ইনশাআল্লাহ।
জি জি জি
আর বিশেষ করে সিরাজি লাহোরি শার্টিং কবুতর রয়েছে, আমরা একে একে দেখাবো ইনশাআল্লাহ।
জি
সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ?
জি জি জি
সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
জি।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
ঢাকা, সাভার, আশুলিয়া, নরসিংহপুর, Lalpahar.
আচ্ছা, phone number?
Phone number 01818647712।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
অসংখ্য ধন্যবাদ। আমরা কালেকশনগুলো দেখাই।
জি।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আজকের আমাদের প্রথম পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি কবুতর রয়েছে, গ্রেবার লাহোরি। এটা কি running pair?
Running, Full running.
Full running না? এখানে মাদি কোনটা আর নর কোনটা?
বামে মাদি, ডানে নর।
বামেরটা মাদি, ডানেরটা নর কবুতর।
নর।
একদম ফুল ফ্রেশ আছে তো?
Full fresh.
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন। ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করা, একদম রানিং।
মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে আবার নেক্সট টাইম ডিম পাড়তে?
7 থেকে 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ আশা করছি পেয়ারটা ডিম দিয়ে দিবে। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, দাম কিরকম চাচ্ছেন এই পেয়ারটার?
3000 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা।
চাওয়া দাম 3000, বেচা বিক্রি একদম কত? 2500।
জি না, Fixed price.
আর একটু কমানো যায় না? এটা ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম আপনাদের জন্য মাত্র 2500 টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটার নটটা লাহোরি আর মাদিটা কি সিরাজি?
সিরাজি,
সিরাজির মাদি আর লাহোরির নর। তো দেখতেই পাচ্ছেন দুইটা কবুতর একদম জেড ব্ল্যাক কালার। এই পেয়ারটাও কি ফুল রানিং?
ফুল রানিং, ডিম বাচ্চা করা, তিনবার।
ডিম বাচ্চা করা না? এটা কতবার ডিম বাচ্চা করছে? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা আর নটটা বাম দিকে। ডিম বাচ্চা করা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
2500 টাকা চাওয়া দাম।
এটার চাওয়া দাম 2500।
জি, একদম 2000 টাকা।
এই জোড়াটা একদম কত? এই পেয়ারটা 2000 টাকা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া। বন্ধুগণ আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটা লাল সাদার মধ্যে টাইগার কালারের এক জোড়া কিং। পিছনে যেটা আছে ওইটা মাদি, আর সামনের দিকেরটা নর কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন নরটা একদম ভরপুর অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে। আর এখানে হাড়িতে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে দুইটা ডিম আছে, আপনারা দেখেন। ডিমের বয়স কয়দিন চলতেছে?
5 দিন।
ডিমের বয়স 5 দিন চলতেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন পেয়ারটা। আর এই পেয়ারটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
3000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম কত?
3000।
3000 টাকা। একদম কত?
একদম 2500 টাকা।
2500 টাকা একদম।
জি।
আচ্ছা দর্শক, এই যে মাদিটা দেখেন আপনারা, এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, ডিম সহ পাবেন এই পেয়ারটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বাগদাদি হুমা কবুতরের একটা জোড়া। এটা ইয়েলো কালারের বাগদাদি, ডান দিকেরটা কি নর আর বাম দিকেরটা মাদি।
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিউট একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। কবুতর কিন্তু একদম তিন পট্টি লাল গিয়ার, খুব সুন্দর একটা জোড়া। এই যে বাম দিকে যেটা আছে এটাও তিন পট্টি লাল গিয়ার, নরমাদি দুইটাই একদম সেম। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি।
এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
1800 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1800, বেচা বিক্রি একদম কত?
একদম 1500 টাকা
1500 টাকা লাস্ট প্রাইস।
Last price. আরও 100 কম।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আরও 100 টাকা কম, লাস্ট প্রাইস একদম থাকবে অনলি 1400 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বাগদাদি হুমা কবুতর রয়েছে। এটা সাদা বাগদাদি। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে বাগদাদি মূলত দুই পেয়ার, ইয়েলো এক জোড়া দেখাইছে, এটা হচ্ছে হোয়াইট কালার। এই সাদা বাগদাদি জোড়াটাও কি রানিং?
রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফুল রানিং না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সাদা বাগদাদির দাম চাচ্ছেন কত?
1500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1500 টাকা, একদম কত?
একদম 1200 টাকা।
1200 টাকা।
জি।
আচ্ছা তো দর্শক বন্ধুরা 1200 টাকা দাম থাকবে সাদা বাগদাদি হোমার কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন পাইড রেসার কবুতর। ডান দিকেরটা কি নর না মাদি?
ডান দিকেরটা মাদি।
ডান দিকেরটা মাদি কবুতর। এই যে দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা মাদি এবং বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর কবুতর। এই পেয়ারটাও কি রানিং কবুতর?
রানিং।
ডিম বাচ্চা করছে আগে?
জি।
মাশাআল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতর। এই পেয়ারটা আবার ডিম দিতে কতদিন লাগতে পারে?
7 থেকে 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে তো ইনশাল্লাহ।
জি।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটার জন্য?
1500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1500, একদম কত?
একদম 1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা পাইড রেসার একদম কালারফুল, খুব সুন্দর একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। কবুতরের হাইট, বডি ফিটনেস, কোয়ালিটি একদম মাশাআল্লাহ দেখার মতো। দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র 1000 টাকায় নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হুমা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের মধ্যে টাইগার কালারের হুমা কবুতর। এই সামনেরটা মাদি এবং এই পিছনেরটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার কি অবস্থা?
অবস্থা বলতে জি রানিং।
ডিম বাচ্চা করা রানিং কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
1200 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1200 টাকা, বেচা বিক্রি একদম 900, 900 টাকা লাস্ট প্রাইস।
জি একদম 900 টাকা। জি Last price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 900 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত শার্টিং কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং, আর একটা হচ্ছে ওইটাও ব্ল্যাকলেস, তবে ওটার ডানাগুলো ব্ল্যাক আসছে, ফুল কালো। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি নটটা?
জি
এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা।
জি
তো দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের body fitness, quality, standing position এবং মার্কিংগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
1800 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1800 টাকা, বেচা বিক্রি একদম কত?
একদম 1400 টাকা।
1400 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুবই সুন্দর দেখতে একটা বন্টিনেট কবুতর, এবং বন্টিনেট কবুতরটির সাথে যেটা রয়েছে এটা শার্টিং কবুতর। দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাকলেস শার্টিং কবুতর। এটা কি মাদি কবুতর?
না এটা নর,
এইটা নর কবুতর, আর এই বন্টিনেটটা মাদি না?
মাদি। জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ব্ল্যাকলেস বন্টিনেটটা হচ্ছে মাদি, একদম কোয়ালিটিফুল একটা মাদি। দর্শক বন্ধুরা, এগুলো যেহেতু দুইটা দুই জাতের কবুতর, সিঙ্গেল চাইলে কি দেওয়া যাবে?
জি
সিঙ্গেল সিঙ্গেল কীরকম দাম চাচ্ছেন?
এই যে এটা নিলে একদম 1200 পড়বো, আর ওইটা নিলে 900 টাকা পড়বে।
এই নটটা 900 টাকা আর এইটা 1200 টাকা একদম থাকবে।
জি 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 জোড়া নিলে 1600 টাকা একদম।
আর জোড়া নিলে কত? 1600 টাকা একদম। জোড়া নিলে দর্শক বন্ধুরা একদম থাকবে। আজকের জন্য যারা নেবেন 1600 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা মূলত গোল্লা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার আর ইউনিক কালারের এক জোড়া গোল্লা। ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
জি রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটা রানিং কবুতর, ফুল রানিং না? ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা আবার কতদিন লাগতে পারে ডিম দিতে?
7 দিন।
7 দিন। দাম কীরকম চাচ্ছেন?
1000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1000 টাকা, একদম কত? ছোট্ট করে বলে দেন।
একদম 800 টাকা।
800 টাকা লাস্ট প্রাইস।
জি লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটা একদম লাস্ট প্রাইস থাকবে 800 টাকা। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক, দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা কালদম কবুতর একটা জোড়া। বিশেষ করে যারা কবুতর ফ্লাইং এর জন্য কবুতর পালন করে থাকেন, কবুতর উড়াইতে চান, তাদের জন্য বেস্ট একটা পেয়ার ইন্ডিয়ান কালদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা হাড়িতে বসে আছে। এটা কি ডিম পারছে?
জি জি না একটা আছে, আরেকটা পারবো
ডিম আছে না? ডিম দুইটাই আছে তো ইনশাল্লাহ। একটা ডিম পারছে অলরেডি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ। ডিম সহ ডেলিভারি নিতে পারবেন এই পেয়ারটার। মাদিটা একটু উঠাই দেখাই দেই, দেখেন আপনারা কবুতর। ডিম কবে পারবে? আজকে পারবে না কালকে?
কালকে।
কালকে পারবে না। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
আজকে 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 1500 টাকা চাওয়া দাম, একদম 1200 টাকা।
1500। একদম কত? আর একটু কমানো যায় না?
না
বরাবর 1200 টাকা। দর্শক, এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইটা মোশালদম কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে। মোশালদম কি ডিমে আছে নাকি?
জি।
এটাও ডিম পারছে না? মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে মাদি, যেটা নামাই দিছে এটা মাদি কবুতর। এবং এই মুহূর্তে নটটা হাড়ির উপরে, এখানে একটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একটা ডিম পারছে, ইনশাল্লাহ আরও একটা পারবে। একদম 100% ফ্রেশ দমের কবুতর, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর মশালদম কবুতরও খুব ভালো ফ্লাইং করে, তো ইনশাল্লাহ এটাও যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
1500 টাকা চাওয়া দাম, একদম 1200 Last price.
একদম কত? 1200 টাকা লাস্ট প্রাইস থাকবে। দর্শক লাস্ট প্রাইস 1200 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সামনে যেটা আছে বা ডান দিকে ওটা মাদি কবুতর, বাম দিকে ডাকাডাকি করতেছে নর কবুতর। এটা কি মাস্টার পেয়ার, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
জি, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
1500 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1500 টাকা, বেচা বিক্রি একদম কত?
একদম 1300 টাকা লাস্ট প্রাইস।
1300 টাকা লাস্ট প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 1300 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাদিটা হচ্ছে বাম দিকে, ডান দিকেরটা নর কবুতর। এই মুহূর্তে হাড়িতে যেটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই গিয়াচুল্লি নর মাদি দুইটাই কিন্তু চুইঠাল, ঠিক আছে? এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পাথর চোখের কবুতর, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ। এই পেয়ারটাও ফুল রানিং না?
ডিম বাচ্চা করা, Full running.
এই গিয়াচুল্লি জোড়াটার দাম চাচ্ছেন কত?
1000 টাকা চাওয়া দাম,
1000 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 800 টাকা ফিক্সড।
800 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এখানে ডান দিকে যেটা আছে ওইটা নর না ভাই?
না, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
বাম দিকেরটা এইটা মাদি।
জি,
আচ্ছা, তো দর্শক এইটা হচ্ছে মাদি কবুতর, এইটা হচ্ছে নর কবুতর। কবুতরগুলো দেখেন, এগুলো সিরাজি কবুতর। এগুলো কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
ডিম বাচ্চা করা, রানিং।
কীরকম দাম এই জোড়াটার?
1200 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1200 টাকা, একদম কত?
জি, একদম 1000 Fixed price.
1000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গোল্লা কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চঞ্চল একটা পেয়ার, আর কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, খুব সুন্দর একটা পেয়ার। সামনেরটা নর, পিছনেরটা মাদি, ফুল রানিং পেয়ার।
সামনেরটা নর। জি, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
1000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1000 টাকা, বেচা বিক্রি একদম 800 টাকা ফিক্সড।
একদম 800 টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন নরমাদি দুইটাই কিন্তু একদম সেম কালারের, এবং এটা ফুল রানিং পেয়ার তো ইনশাআল্লাহ।
ফুল রানিং নর।
এই নিচে যেটা আছে এটা নর কবুতর, হাড়ির উপরেরটা মাদি কবুতর।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং স্ট্যান্ডিং পজিশন খুব সুন্দর একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
একদম 700 টাকা।
700 টাকা দাম থাকবে এই জোড়াটা। দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে মাত্র 700 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। কবুতর দেখেন।
ধ্যান নেই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া গিরিবাজ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই গিরিবাজটা কি অবস্থা? এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
ডিম বাচ্চা করা, রানিং রানিং, সুস্থ সবল।
রানিং কবুতর, একদম সুস্থ সবল আছে তো ইনশাল্লাহ। এই যে দর্শক কবুতর দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
900 টাকা চাওয়া দাম, একদম 700 টাকা।
চাওয়া দাম 900, একদম 700 টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 700 টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও গিরিবাজ কবুতর একটা জোড়া। তো এখানে নর কোনটা মাদি কোনটা?
বামে মাদি ডানে নর,
আচ্ছা, বাম দিকে যেটা আছে ডান দিকেরটা নর কবুতর, বাম দিকেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে চোখ শেপগুলো দেখেন আপনারা, যারা গিরিবাজ কবুতর পালন করেন, বিশেষ করে উড়ানোর জন্য সবাই কবুতর পছন্দ করে থাকেন গিরিবাজ। তো ইনশাল্লাহ কীরকম ফ্লাইং করবে যারা চিনেন দেখলেই বুঝতে পারবেন। বডি ফিটনেস দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 700 টাকা।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? 700 টাকা এই জোড়াটাও। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে আজকের ভিডিও থেকে 700 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ব্লু কালারের কালারিং গোল্লা কবুতর, নাইরা মাথার কবুতর। দর্শক এই যে দেখেন, এই কবুতরটার সাথে অলরেডি দুইটা ডিম আছে। ইনশাল্লাহ যারা নেবেন ডিম সহ নিতে পারবেন। ডিমের বয়স কত দিন এই পেয়ারটার?
10 থেকে 11 দিন।
10 থেকে 11 দিন হয়ে গেছে অলরেডি ডিমের বয়স। যারা নেবেন ইনশাল্লাহ, দুইটা ডিমই তো জমানো, জমানো ডিম সহ এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
জি, 1800 টাকা চাওয়া দাম, 1800, একদম 1500 টাকা।
চাওয়া দাম কত? একদম কত? 1500 টাকা। এটা কি লাস্ট প্রাইস?
লাস্ট প্রাইস, আরও 100 কম।
আরও 100 কম, 1400 টাকা। দর্শক 1400 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং গোল্লা কবুতর, লাল রঙের। তো দেখতেই পাচ্ছেন একদম চঞ্চল একটা পেয়ার, ছটফট করতেছে। এটা কি নর না মাদি?
নর।
এটা নরটা, পিছনেরটা মাদি।
জি জি, ডিম বাচ্চা করা, রানিং, 1000 টাকা চাওয়া দাম,
এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা? রানিং পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? 1000 টাকা চাওয়া দাম, একদম 900 টাকা ফিক্সড।
একদম 900 টাকা ফিক্সড।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটাও গোল্লা কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কালারের কালারিং গোল্লা কবুতর এবং এইটার সাথে একটা আছে কালো গোল্লা কবুতর। তো কালো গোল্লা যেটা আছে ওইটা মাদিটা না, আর ডান দিকে যেটা আছে কালারিং গোল্লা ওইটা নর কবুতর।
জি,
দেখতে পাচ্ছেন দর্শক নরটা অলরেডি ডাক দিচ্ছে, ডাকাডাকি করতেছে। তো এই পেয়ারটা একদম অ্যাক্টিভ আছে দর্শক, দেখেন আপনারা কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন। রানিং আছে তো ইনশাল্লাহ।
রানিং, একদম 800 টাকা।
দাম চাচ্ছেন কত? 800 টাকা একদম। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 800 টাকা। কবুতর দেখেন, কালার দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটা গিরিবাজ বাঘা কালারের গিরিবাজ কবুতর একটা জোড়া, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour কম্বিনেশনটা আপনারা দেখেন। পছন্দ হলে এই জোড়াটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করায় রানিং পেয়ার, এই পেয়ারটার দাম কত?
জি, 1000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1000 টাকা, বেচা বিক্রি একদম 800 টাকা লাস্ট প্রাইস।
একদম 800 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে মাদিটা ডানে বামে নর কবুতর, এবং এই পেয়ারটাও বাঘা কালারের মধ্যে গিরিবাজ কবুতর একটা জোড়া। এই পেয়ারটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি,
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
একদম 800 টাকা,
800 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
একদম না, Fixed price.
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জোড়াটা খুব সুন্দর একটা কালারের গিরিবাজ। তো পিছনে যেটা আছে এটা বাঘা কালার, আর সামনে যেটা আছে এটা স্পেঞ্জেল কালার। আর এইটা কিন্তু চুইঠাল নর, এটা না চুইঠালটা, চুইঠালটা নর, আর নাইরা মাথাটা হচ্ছে মাদি কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করা না।
জি রানিং। জি 1000 টাকা চাওয়া দাম, একদম 800 টাকা।
কীরকম দাম চাচ্ছে এই জোড়াটা? চাওয়া দাম 1000, বেচা বিক্রি একদম 800 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
গোল্লা।
গোল্লা কবুতর।
জি
আচ্ছা, মাদি কোনটা এখানে, নর কোনটা?
এই যে নর আর এই যে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি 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 1200 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? চাওয়া দাম 1200, একদম কত?
জি একদম 1000 টাকা Fixed price.
1000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে আরও এক জোড়া কবুতর। এটা গিরিবাজ কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, অনেক চমৎকার একটা পেয়ার। আর ডিম বাচ্চা রানিং তো, এই যে দেখেন একদম চিকন গলার আর একদম পাথর চোখের কবুতর, খুব ভালো পরিমাণে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে।
জি
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
1000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1000 টাকা, বেচা বিক্রি একদম ছোট্ট করে বলে দিবেন 800 টাকা।
একদম 800 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই পেয়ারটার নটটা ডান দিকে, বাম দিকেরটা মাদি কবুতর। এই যে দেখেন কালার কোয়ালিটি দেখা দিচ্ছি, চোখ শেপগুলো আপনারা দেখেন। এই পেয়ারটাও ফুল রানিং না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
1000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 1000 টাকা, একদম কত?
একদম 900 টাকা ফিক্সড।
900 টাকা ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা দুইটা দুই কালার, একটা রেড চেকার আর একটা ক্রিম কালার। ক্রিম কালারেরটা মাদি, রেড চেকারটা কি নর?
জি নর।
এটা কি গোল্লা কবুতর না?
জি না না না, Red checker.
গোল্লা কবুতর না এই জোড়াটা? কি কবুতর এটা? Red checker.
জি 1200 টাকা চাওয়া দাম।
কত টাকা দাম এই জোড়ার? চাওয়া দাম 1200, একদম কত?
জি একদম 1000 টাকা।
1000 টাকা একদম ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর, গোল্লা না কাকজি?
কাকজি।
কাকজি কবুতর।
জি
কাকজি ডান দিকেরটা নর না?
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
ডান দিকেরটা নর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। ফুল রানিং পেয়ার এই কাকজি জোড়াটা, ডিম বাচ্চা করা।
জি ডিম বাচ্চা করা।
কাকজি জোড়াটার দাম কত চাচ্ছেন?
1200 টাকা চাওয়া দাম, একদম 1000 ফিক্সড।
চাওয়া দাম 1200, একদম 1000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। তো এই পেয়ারটার মধ্যে মাদি যেটা আছে এটা হচ্ছে গোল্লার মাদি, আপনারা দেখতে পাচ্ছেন। আর নর যেটা আছে এটা হচ্ছে কাকজি, ইন্ডিয়ান কাকজি নর। খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে যোগাযোগ করবেন, আর জোড়া হিসেবে যদি কেউ নেন কত টাকা দাম চাচ্ছেন?
জোড়াটা এই চাওয়া দাম 1000 টাকা এই জোড়াটা, একদম কত?
1000 টাকা চাওয়া দাম। জি, একদম 800 টাকা।
800 টাকা। 800 টাকার বিনিময় দর্শক সাদা গোল্লার মাদি এবং কাগজির নর, ডিম বাচ্চা করা রানিং কবুতরের জোড়া। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কি কবুতর?
গোল্লা।
গোল্লা কবুতর, রানিং গোল্লা।
জি, রানিং গোল্লা।
মাদি কোনটা নর কোনটা?
ডানে মাদি মামে নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা এবং ঠোঁটে গিয়েছে। এটার
ঠোঁটে ওই যে বাচ্চা খাইছে তো ময়লা লাগছে।
কত টাকা দাম এই জোড়াটার?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, কম নাই, একদম ফিক্সড।
না, 900 টাকা, 100 কম।
আচ্ছা, 100 টাকা কম, একদম 900 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর?
মনা যাক।
ময়না ঝাঁক কবুতর না?
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ময়না ঝাঁক কবুতর একটা জোড়া রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ময়না ঝাঁক পেয়ারটাও কি রানিং, ডিম বাচ্চা করা না?
রানিং, ডিম বাচ্চা করা।
এই সামনেরটা নর না মাদি?
সামনে একটা মাদি।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। দর্শক আপনারা কবুতরের কোয়ালিটি, কালার কম্বিনেশন দেখেন এবং ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। এই কবুতরের জোড়াটার দাম কত চাচ্ছেন?
একদম 900 টাকা।
একদম লাস্ট প্রাইস 900 টাকা।
900 লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, কিং কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা কালো আছে আর একটা হচ্ছে হলুদ কালার। তো হলুদ কালারটা কি মাদি আর কালোটা নর?
মাদি। জি, রানিং।
আচ্ছা, এটা কি রানিং কবুতর? তো যেহেতু দুইটা দুই কালার আছে, কারো সিঙ্গেল লাগলে কি দেওয়া যাবে?
জি,
ইনশাল্লাহ। দর্শক যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন পড়ে ইয়েলো কালারের এই মাদিটা আপনারা নিতে পারবেন, কিংয়ের মাদি। আর কিংয়ের যদি ব্ল্যাক কালারের নর লাগে কারো, এই নরটা আপনারা নিতে পারেন। দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ। তো জোড়া যদি কেউ নিতে চায় কত টাকা রাখবেন?
2500 টাকা চাওয়া দাম।
জোড়াটার চাওয়া দাম 2500, একদম কত?
একদম 2000 টাকা।
2000 টাকা। দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েক জোড়া কবুতর একসঙ্গে রাখা হয়েছে। মূলত এটা একটা প্যাকেজ, অনেকেই আছেন একসঙ্গে ফুল একটা প্যাকেজ ক্রয় করার জন্য আগ্রহী থাকেন, তো তারা এই প্যাকেজটি সংগ্রহ করে নিতে পারেন। এই প্যাকেজে মোট কয় পিস কবুতর আছে?
10 পিস।
10 পিস 5 জোড়া।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা এখানে 5 জোড়া কবুতর আছে, তবে 10 পিসের মধ্যে কি 5টা নর আর 5টা মাদি?
জি
এখানে 100% জোড়া আছে তো ইনশাল্লাহ।
জি জি জি, 700 টাকা জোড়া।
কত টাকা করে জোড়া থাকবে?
আর প্যাকেজ নিলে জি
700 টাকা জোড়া। আচ্ছা 5 জোড়া আছে, 5 7 3500 টাকা একদম থাকবে।
জি জি
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই প্যাকেজটা অনেকেরই প্রয়োজন পড়তে পারে, যারা প্যাকেজ আকারে কবুতর নিতে চান একসঙ্গে 5 জোড়া, এই 5 জোড়া আপনারা নিতে পারেন। 5 জোড়ার দাম থাকবে 3500 টাকা একদম। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, দেশি রেড বোম্বাই। তো এই বোম্বাই জোড়াটার কি অবস্থা? এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না?
জি জি,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের size, quality, get up, standing position, colour combination দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা রানিং একটা কবুতরের জোড়া দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম অ্যাক্টিভ, ভরপুর ছটপটা কবুতর, খুবই চঞ্চল।
নিতে পারবেন। কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
1000 টাকা চাওয়া দাম, একদম 800 টাকা।
একদম কত রাখবেন বোম্বাই জোড়াটা? 800 টাকা। দর্শক বন্ধুরা, অনলি 800 টাকার বিনিময়ে আজকের ভিডিও থেকে বোম্বাই জোড়াটি কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এখানে এটা ব্ল্যাক চেকার কবুতরের একটা জোড়া দেখতেই পাচ্ছেন। ডান দিকে যেটা আছে ওইটা মাদি এবং বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর। খুব সুন্দর একটা পেয়ার। এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, 1500 টাকা চাওয়া দাম,
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? 1500 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 1100 টাকা।
একদম 1100 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
ঠিক।
দর্শক বন্ধুরা, 1100 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এখানে একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সিলভার। সিলভার কালার যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে রেড কালার ওইটা নর।
জি,
আর এগুলো হচ্ছে সিরাজি কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুব সুন্দর দুইটা কবুতর। যেহেতু দুইটা দুই কালার, সিঙ্গেল লাগলে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর জোড়া হিসেবে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। জোড়াটার দাম কত?
2500 টাকা চাওয়া দাম।
এই জোড়াটা একদম কত?
জি, একদম 2000 টাকা।
2000 টাকা লাস্ট প্রাইস। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
1800।
আরও 200 কম, 1800 টাকা। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, কবুতরের কালেকশন আপনারা দেখেন। এখানে একটা গোল্লা কবুতর আর একটা হচ্ছে হেলমেট কবুতর। তো হেলমেট যেটা আছে এটা হচ্ছে মূলত আপনার ইয়েলো কালারের হেলমেট এবং গোল্লাটা হচ্ছে লাল রঙের গোল্লা। গোল্লাটা কি নর আর হেলমেটটা মাদি।
জি, মাদি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কি রানিং কবুতরের জোড়া? ডিম বাচ্চা গ্যারান্টি আছে? দাম কত এই জোড়াটার?
1500 টাকা চাওয়া দাম, একদম 1200 লাস্ট।
চাওয়া দাম 1500, একদম 1200 টাকা লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ব্লু কালারের রেসার কবুতর, সবজি রেসার, আর একটা হচ্ছে আপনার এটা মূলত মোটামুটি গোল্লা কবুতর মনে হচ্ছে, গোল্লা কবুতর। এটা নর না? এটা নর, আর ওইটা তো মাদি কবুতর। এটা এইভাবেই জোড়া দিয়ে রাখছে। তো যারা জোড়া হিসেবে পেয়ারটা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত যাচ্ছে?
একদম 800 টাকা।
একদম 800 টাকা ফিক্সড প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হলুদ কালারের ডেনিশ কবুতর একটা জোড়া। দুইটা কবুতরের কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে মাদিটা কানি আছে, মাদিটা কানিটাল আপনারা দেখতে পাচ্ছেন। তবে ডিম বাচ্চা কি করবে?
জি,
ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান এইভাবেই কানিটাল মাদিটা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই জোড়াটার দাম কত?
একদম 1500 টাকা।
1500 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
একদম।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এইটা গোল্লা কবুতর একটা জোড়া। এখানে নটটা হচ্ছে চুইঠাল দেখতে পাচ্ছেন এবং মাদিটা হচ্ছে নাইরা মাথার মাদি। দুইটার কালারটা একদম সেম আছে। এটা রানিং পেয়ার তো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এই 800 টাকা একদম।
একদম 800 টাকা ফিক্স দাম থাকবে।
ফিক্স।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর তিনটা খরগোশ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা তিনটা খরগোশের মধ্যে এই দুইটা মনে হয় বড় না?
জি, জোড়া।
এই দুইটা মনে হয় বড়, এই দুইটা জোড়া।
জি, না, হ্যাঁ, এটা নর, এটা নর।
এটা কি নটটা? এটা নটটা, আর এইটা হচ্ছে মাদি এবং ওদের বাচ্চা এই একটা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন আমি খরগোশগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো বাচ্চাটার বয়স কতদিন?
3 মাস।
3 মাস না?
জি,
বাচ্চাটার বয়স হচ্ছে 3 মাস। তো যারা নিতে চান ইনশাল্লাহ এগুলো একসঙ্গে কি নিতে হবে?
একসঙ্গে নিলে নিতে পারে, সিঙ্গেল নিলেও নিতে পারে।
সিঙ্গেল নিলেও দেওয়া যাবে। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা অনেক কিউট দেখতে এই খরগোশগুলো, অনেকেরই পছন্দের যে জিনিস এগুলো অনেকেই খুঁজে থাকেন, নিতে চান। তো যারা হচ্ছে খরগোশ খুঁজতেছেন এগুলো নিতে পারেন। দাম কত করে চাচ্ছেন এগুলো ছোট্ট করে একটু বলে দেন।
জোড়াটা 1000 টাকা আর বাচ্চাটা 500 টাকা।
বাচ্চা সিঙ্গেল বাচ্চাটা 500 আর জোড়াটা কত?
জি, 1000 টাকা।
1000 টাকা একদম থাকবে।